হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেখো 11:10। ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর। তো এখন বাজে 11:10, এইমাত্র জানালা বন্ধ করছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুতে যাব। কিন্তু রাত্রিটা হলেই না শুতে যে যাব এটাই আমার কাছে ভয় লাগে। কেন বলো তো? আমার পুরা মানে রাত্রেই ঘুম হয় না, আমার মানে প্রচন্ড পরিমাণে গরম মানে লাগে। আমার না সবারই লাগছে, কারণ আজকে কয়দিন ধরে এতটা গরম পড়ছে মানে বলার মতো না সত্যি। মেয়েটা অতিরিক্ত গরমে ছেলে মেয়ে দুজনেরই সারা শরীরে চুলকানি হয়ে গেছে, মানে অ্যালার্জির মতো। তো আমাকে একজন বলেছে যে মানে এমন চুলকানি হলে নাকি বরফ লাগিয়ে দিতে। তো আজকে মেয়ের সেম দুপুরবেলা এমন মানে উঠেছে, কিছুদিন আগে একবার হয়েছে। তো আমি একজনের সাথে শেয়ার করেছি পরে ও বলেছে যে যখনই এমন চুলকানি উঠবে তখন বরফ লাগিয়ে দিতে। তো বরফ লাগানোর পর দেখলাম ফটাফট মানে চুলকানিটা চলে গেছে। তো যাই হোক, একটা ভালোই মানে টিপস পেলাম, ভালোই লাগলো। তো এখন দেখো এখানে বিছানায় শোয়ার একদম ইচ্ছেই করছে না। বিছানার অবস্থা দেখো, বিছানা মানে শুতে ইচ্ছেই করছে না। একবার হলে বিছানায় আসি, একবার হলে নিচে আসি। এতক্ষণ ধরে দরজা জানালা সবকিছু খোলা ছিল। আর মশা তো বলে লাভ নেই, মশা তো মানে যেখান দিয়ে চান্স পাচ্ছে সেখান দিয়ে কামড়াচ্ছে। আর আমি একটা ভিডিওতে একটা লিকুইড দেখিয়েছিলাম যে জঙ্গল ফর্মুলা মশার জন্য, সেটা ইউজ মানে করি, কখনো কখনো করি, কখনো কখনো, সব সময় কি লাগাতে ইচ্ছে করে, তো যার জন্য লাগাই না। এই দেখো মশা। তো যাই হোক, আজকে ভাবলাম যে মানে ছেলে ওই রুমে ঘুমায়, আমরা মা মেয়ে এই রুমে ঘুমাই। তো আজকে ভাবলাম যে মানে চেঞ্জ করেনি, নিচে ঘুমাবো, মানে পেছনের রুমেই ঘুমাবো ছেলের সাথে, ছেলে উপরে ঘুমাবে আর আমরা মা মেয়ে নিচে ঘুমাবো। যার জন্য দেখো কাঁথা বালিশ, কাঁথা না সরি, শীতের দিনে তো কাঁথা মানে খুবই প্রিয় একটা জিনিস, যত পাবো ততই ভালো আমার জন্য, তো আমার জন্য সবার জন্যই। আর গরমের দিনে কাঁথা আর ভালো লাগছে না, মানে সত্যি মানে কি যে করব। তো এখন দেখো এখানে এনেছি, কিন্তু এই জায়গাটা আমি একবার ঝাড়ু দিয়েছি, কিন্তু ছেলে মেয়ে আবার হাঁটাহাঁটি করেছে, ভালো লাগছে না। তো এখন এগুলো এখানে রাখি, রেখে এই জায়গাটা পরিষ্কার করি, একটু মুছে তারপর একটা বেডশিট পেতে তো ঘুমাবো। আর ফ্যান এটাও চলবে আর উপরেরটা তো চলবেই। এখন মানে ফ্যান তো এটা আছে, এখন ভাবছি আরো একটা নেবো, কারণ এতটা গরম পড়ছে যে মানে কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, আজকে সারাদিন মানে গরমে আমি কোনো কাজই করিনি। এই যে দেখতে পাচ্ছ আমার কাপড় চোপড় এইভাবেই চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, গুছানো আর হয়নি। এর ফাঁকে দিয়ে আমি আবার গিয়েছিলাম একটু বাজারে। বাজারে না আমার একদিন দুদিন পরে পরেই যেতে হয়, বেশিরভাগই একদিন পরে পরে যেতে হয়, কারণ ছেলে মেয়ের অনেক কিছু থাকে, নিয়ে আসতে হয়। যেমন আজকে ছেলে মেয়ের পড়া জেরক্স করাতে লাগতো, তো সেজন্য গিয়েছি, তো গিয়ে এগুলো নিয়ে আসলাম। তো এরপর মানে এসে রান্না করে, মানে সত্যি আজকে কতদিন ধরে রান্না বান্না মানে কোনো কিছুই, খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই না। আমি দই খেতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু দইটা পর্যন্ত আমার খেতে ইচ্ছে করছে না, এতটা বাজে লাগছে, মানে কি বলবো সত্যি। তো চলো যাই হোক, অনেকক্ষণ বক বক করেছি, এখন আমি এটা গুছিয়ে নিই। তো কিভাবে বিছানাটা করবো তোমাদের সাথে শেয়ার করবো একটুখানি, তো তোমরা দেখতে থাকো। তো চলো।
আমি জানি বন্ধুরা, আমার মতন অনেকেরই এমন অবস্থা হচ্ছে। কি করবে বলো তো, এতটা গরম পড়ছে, এই গরমে মানে থাকা যাচ্ছে না। তো কি আর করব, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি করছি। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বা যারা গরিব তাদের জন্য এই এমন করে ঘুমানোটাই বেস্ট। কারণ সব সময় তো সবার দ্বারা সব কিছু সম্ভব হয় না, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমরা ছোটোবেলায়ও এমন গরমের দিনে ঘুমাতাম ফ্লোরের মধ্যে, কিন্তু এখন ঘুমালে কি হয় বলো তো, মানে গা হাত পা ব্যথা করে। তো সত্যি দিন দিন তো বয়স হচ্ছে, যার জন্য। তো কী আর করবো, আজকে আর সেটাও দেখছি না, মানে ভাবছি যে না ঘুম যেতেই হবে, কারণ প্রতিদিন ঘুমে যেতে পারি না। তো দেখবে সারাদিন পরিশ্রম করে রাতের ঘুমটা যদি না যেতে পারি তাহলে একদমই ভালো লাগে না। তো কী আর করব, যার কারণে দেখো এই ব্যবস্থা করলাম। তো প্রথমে আমি ঝাড় দিয়ে একবার করে মুছে দিলাম, এরপর আরেকবার মুছে দিচ্ছি, কারণ দুবার করে মুছে দিলে তাহলে ফ্লোরটাও একটু ঠান্ডা হবে। তো আমি এদিক দিয়ে করতে করতে হঠাৎ করে দেখো কি কাণ্ড হয়েছে, সত্যি মানে ভাগ্য এতটাই খারাপ কি আর বলবো। তো এই যে দেখো
বন্ধুরা, হঠাৎ করে যে আবার এমন অবস্থা হবে, মানে সত্যি সারা শরীর জ্বালা পোড়া করছে। শহরের মধ্যেও মানে গরমের দিনে এতবার কারেন্ট যায়, কি বলবো। কিছুদিন আগে একদিন পুরো দিন লাইট ছিল না। এখন দেখো আমি মোছামাছি করেছি, ভেবেছি মশারি লাগাবো, তারপর একটা বেডশিট পাতবো, তারপর ঘুমাবো, কিন্তু দেখো হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। এখন তো সারা শরীর জ্বালা পোড়া করছে, কি যে করি সত্যি। মশারি না লাগালে তো মশা একদম উঠিয়ে নিয়ে যাবে, যে অবস্থা। আরও জানলা দরজা সব কিছু বন্ধ, মা গো মা দম বেরিয়ে যাচ্ছে সত্যি। মানে কী যে করবো বুঝতে পারছি না, কি করবো রে। চল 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 দরজাটা খুলি, এটা থাক এখন। রাতের বাজে কটা, 11:30 বেজে আসছে। দেখো কি অবস্থা সত্যি, মানে কি বলবো আর। বাইরে হাওয়া আছে একটু তবু।
যাই হোক বন্ধুরা, এসে গেছে দেখি।
গরমের দিনে যখন লাইটটা চলে যায় মানে তখন এতটা অসহ্য লাগে কি বলবো। এ দেখো কাজগুলো করতে করতে ঘামিয়ে গেছি, হঠাৎ করে চলে গেল কারেন্টটা, মানে এতটা খারাপ লাগছিল। তো যাই হোক ফটাফট এসে পড়েছে। আর এদিকে দেখো আমিও ফটাফট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো প্রথমে আমি বেডশিটটা পেতে দিলাম, তারপর দুটো বালিশ দিয়ে দিলাম, দিয়ে এখন দেখো মশারি লাগানোর পালা। আর মশারি লাগাতে গেলে এমন নিচে তাহলে দেখো কতগুলো সুতা লাগাতে হয়। এই যে সুতোগুলো লাগিয়ে আবার কোথায় কোথায় লাগাবো মানে জায়গা খুঁজতে হয় কত একটা, মানে একটু শান্তিতে ঘুমানোর জন্য মানুষ কি না করে, সত্যি আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক কি আর করব বলো, একটু মানে কতদিন ধরে মনে হচ্ছে ঘুমাতেই পারছি না গরমের জ্বালায়। সে কারণে আজকে এই ব্যবস্থাটা করে মানে রাত যতটাই বাজুক মানে এটা কমপ্লিট করতেই হবে, মানে এভাবেই ঘুমাবো। তো যার জন্য দেখো আমি চারদিকে লাগিয়ে নিলাম সুতা, সুতা লাগিয়ে দেখো এদিকে ওদিকে লাগিয়ে নিচ্ছি। আর ছোট্ট একটা ভাড়া বাড়িতে থাকি বন্ধুরা, দুটো রুমের মধ্যে সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে লাগে, কিছুই করার নেই। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের লোক আর গরিব ঘরের লোক আমাদের গরমের দিনের রাতটা এভাবেই কাটাতে লাগবে। যার জন্য দেখো আমি সুন্দর করে করে নিয়েছি বিছানা।
তো বন্ধুরা দেখো স্নান করে এসেছি, মানে এতটা গরম লাগছে দিনের মধ্যে যে কতবার স্নান করি। তো এখন বাজে 12টা বাজার 20 মিনিট বাকি, এখন অবধি আমার ছেলে মেয়েও ঘুমায়নি, এতটা গরম লাগছে। তো যেহেতু সামনের রুমে ঘুমাচ্ছি না, লাইট অফ করে দিয়েছি, তো এখন এই রুমে ঘুমাচ্ছি, ছেলে ঘুমাচ্ছে উপরে আর আমরা ঘুমাবো এখানে। দেখা যাক ঘুমাতে পারি কি না আজকে, কারণ আমার মানে প্রত্যেক দিন রাতেই আমার ঘুমই হচ্ছে না এই কারণে। তো আজকে দেখি নিচে একটু ঘুমিয়ে। তো যাই হোক, আমার মতন এমন তোমরা কে কে ঘুমাও অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি জানি প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে সত্যি থাকা যাচ্ছে না। আমার ছেলে তো অলরেডি জানলাও খুলে দিয়েছে, একটু দেখাও, এই দেখো জানলাগুলো খুলে দিয়েছে। ও বলছে মা থাকা যাচ্ছে না গরমে, সত্যি ভীষণ গরম, ভীষণ গরম, এত গরমে থাকা যাচ্ছে না, ভালো লাগছে না। তো আমিও স্নান টান করে এসে গেছি, ছেলে মেয়েও স্নান করে নিয়েছে। রাতে ঘুমানোর আগে ছেলে মেয়েও স্নান করে, আমিও স্নান করি, এরপরও ঘুম হয় না। তো যাই হোক, টাটা বন্ধুরা, বাই বাই, গুড নাইট।